আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে মাছের ডিমের একটা কোফতার রেসিপি দেখাবো, খুবই মজাদার। তো প্রথমে আমি একটা বাটিতে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ আর কাঁচামরিচটা একটা ব্লেন্ডার জার নিয়েছি, ভালো করে পেস্ট করে নেব, একটা মিহি পেস্ট। আমার কিন্তু পেস্ট করা হয়ে গেছে, দেখছেন এরকম পুরো মিহি করে নিতে হবে পেস্টটা। এখানে আমি একটা মাছের ডিম নিয়েছি অর্ধেক। মাছের ডিমটা ভালোভাবে পরিষ্কার করে নেব। মাছের ডিমের উপরে একটা পাতলা পর্দা থাকে, ওই পর্দাটা ফেলে দেব আর মাছের ডিমটা ভালো করে ম্যাশ করে নেব। এই যে পর্দাটা আমরা ফেলে দেব। হাত দিয়ে ডিমটি ভালোভাবে ম্যাশ করে নেব। এখানে আমি একটি আলু আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। এখন আলু ওই ডিমগুলোর মধ্যে দিয়ে ভালোভাবে আলু আর ডিমটা ম্যাশ করে নেব। তো এখন আমরা একটা মশলা বানাবো। ব্লেন্ডারে যে মশলাটা আমরা পেস্ট করেছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি। এখন রসুন বাটা দিয়েছি 1 চামচ, আদা বাটা দিয়েছি 1 চামচ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন তার পরিমাণ মতো করে মশলাটা ব্যবহার করবেন।
এখন আমি একটু মশলাটা ভালোভাবে মিশিয়ে পেস্ট করে নিব একটা, কোনো রকম পানি ব্যবহার করব না। এমনিতেই এই মশলাটা আমরা 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই মশলাটা আগে থেকে 30 মিনিটের জন্য রেখে দিলে রেস্টে এই মশলাটা ফুলে যাবে এবং যেহেতু আমরা কোফতা করব মাছের ডিমের, তখন কোফতায় আস্ত মশলা না দিয়ে এই পেস্টটা দিলে খেতে আরও মজা হবে, দ্বিগুণ স্বাদ বাড়বে। আচ্ছা, একটা কড়াই গরম হতে দিয়েছিলাম, সেখানে পরিমাণ মতো সরিষার তেল দেব। আপনারা খাবার উপযোগী যে কোনো তেল দিতে পারেন। আমি সরিষার তেলটা সবসময় খাই, রান্নাতে ব্যবহার করি, তাই আমি সরিষার তেল দিয়ে রান্না করে দেখাচ্ছি। তো আমরা যে একটা মাছ আর আলু মেখে রেখেছিলাম সেটা এখন আমরা ভেজে নেব। গোল গোল কোফতার শেপ করে ভাজবো, তাহলে একটু দেখতে ভালো লাগবে। দেখেন আমি যেভাবে ভাজতেছি, আপনারা চাইলে এভাবে ভেজে নিতে পারেন। আমার কোফতাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আপনারা এরকম লাল লাল করে ভেজে নেবেন। এখন একটা পাত্রে আমরা কোফতাগুলো উঠিয়ে নেব। দেখেছেন কত সুন্দর হয়েছে এবং ফুলে আরও ডবল হয়ে গেছে।
আচ্ছা, এখন পরিমাণ মতো সরিষার তেল দেব। তেলটা হালকা গরম হতে দেব। তেল গরম হয়ে আসলে আমরা যে রেস্টে রেখেছিলাম 30 মিনিটের জন্য মশলাটা, ওই মশলাটা তেলের মধ্যে দিয়ে দেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে মশলাটা অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। আমার কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দেব। আমি এখানে ছোট একটা বাটি 1 কাপ পানি দিয়েছি। এখন আমি কোফতাগুলো দিয়ে দিয়েছিলাম আর লবণ দিয়েছিলাম সামান্য। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব।
এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার মাছের কোফতা। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।